আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. আমিও খুব ভালো আছি এবং আজকে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। শীতের রাতে এক কাপ চা আর বাসায় এসে চিতই একদম জমে গেল। অ্যান্ড রাতের খাওয়া দাওয়া সবকিছুই শেয়ার করবো আজকে এই ব্লগে। তো আমি আর রিফাত হচ্ছে হাঁটতে বের হলাম, কারণ চা খাবো এই জন্য। শীতের রাতে কিন্তু চা খেতে ভালো লাগে, আর আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে অন্য দিনের তুলনায়, তাও হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমার কিন্তু বেশ গরম লাগছিল। হাঁটতে হাঁটতে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে চলে আসলাম, আর এখান থেকেই চা খেতে চেয়েছিলাম কিন্তু ওখানে অনেক রাশ ছিল। দেন হচ্ছে আমরা আরেকটু সামনে চলে গেলাম চা বাড়িতে আর কি, ওখান থেকেই ম্যাক্সিমাম টাইম চা খাওয়া হয়। কলেজের সামনের তুলনায় এখানে একটু রাশটা কম থাকে, তাই আমার এখানে এসে খেতেই ভালো লাগে। পাশেই কিন্তু একটি মিষ্টির দোকান ছিল এবং মিষ্টিগুলো দেখতে খুবই লোভনীয় লাগছিল। যদিও আমার মিষ্টি খাওয়ার ইচ্ছা হচ্ছিল না, কিন্তু রিফাত আমাকে জোর করলো মিষ্টি খাওয়ার জন্য। অ্যান্ড then হচ্ছে আমি চয়েস করলাম প্রথমে এই কাঁচা ছানাটা। একটা একটা করে সবকিছু টেস্টে শেয়ার করবো। এটার মিষ্টির ব্যালেন্সটা খুবই ভালো ছিল, এই জন্য আমার কাছে বেশি ভালো লাগছিল। এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের মিষ্টি ছিল, দেখতে অনেক লোভনীয়। এই ইলিশ মাছের পেটির যে মিষ্টিটা, ওটা আমার খাওয়ার একদিন ইচ্ছা আছে, আজ আর খেলাম না কারণ আমি আর খেতে পারছিলাম না। দেন এই ছানা জিলাপিটা নিয়েছি।
হচ্ছে ছানা জিলাপি।
আমরা এটাকে ছানা জিলাপি নামেই চিনি, এটা যদি অন্য কোনো নাম থেকে থাকে তাহলে হচ্ছে আপনারা কমেন্ট করে জানায়েন।
এইটা এটা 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 আমার খাওয়ার অনেক ইচ্ছা আছে, কিন্তু আমার জানি না কেমন।
মানে এসে অমনি চা অর্ডার করে ফেলেছিলাম, আর আগে মিষ্টি খেলে কিন্তু চা পরে এতটা ভালো লাগবে না, তারপরেও খেলাম। আর যাই হোক না কেন চা তো চাই। আমি আর রিফাত হচ্ছে বসে বসে চা খাচ্ছিলাম, আর বেশ ঠান্ডা লাগতেছিল রিফাতের, কিন্তু আমার অনেক বেশি গরম লাগতেছিল।
আর কাউরে না। স্কিনে ধোয়া ওঠা গরম গরম চা, একটা শীতের ঠান্ডা আজকে নাকি শৈত্যপ্রবাহ, আমাদের গরম লাগতেছে। হ্যাঁ, এই গরম চা খেলে তো আরো গরম লাগবে।
তুমি তো চা খাইতেছো না, তুমি বিষ খাইতেছো।
কেন?
মালাই চার মধ্যে যেই পরিমাণ চিনি দেয়, এগুলো শরীরের জন্য আরো ক্ষতিকর।
মালাই চা আমাদের এরকম শর্ট থাকে দুধের, আর যেটা অনেক পছন্দ।
অনেকেই আমাকে বলে রিফাতের চুল কাটান না কেন, চুল কাটান না কেন। ওর এই চুলগুলো আসলে আমার অনেক বেশি পছন্দের।
তোমার তো আমাকে দুইটা চা খাওয়ানো উচিত।
কেন?
কারণ আমি তো একা খাচ্ছি না, আমার সাথে আরেকজন খাচ্ছে, তাইলে আমার তো দুইটা চা খাওয়া উচিত না?
একটা শেষ করো আগে, তারপর আরেকটা খাওয়াই দিই।
তাহলে তুমি বলতে যাচ্ছ এখনই শেয়ারিং করা। এই যে দুইটা। না, ওইটা লাইক করে না, এটাই লাইক করে।
খাইতে থাকো, শেষ হলে আরেকটা এনে দিই।
হাউএভার দেন চা খেতে খেতে আবার বাসার দিকে চলে আসলাম। এখানে একটা দই নিয়েছি, ওইটা আম্মুর জন্য। অ্যান্ড বাসায় যেয়ে দেখি কিন্তু অনেক মজার মজার খাবার আরও কিছু রেডি হচ্ছে। এটা হচ্ছে দুধ জাল দিচ্ছিল আম্মু, কারণ আম্মু হচ্ছে চিতই পিঠা ভেজাবে একদম ইজিয়েস্ট ওয়েতে। এখানে হচ্ছে দুধ গরম করা হয়েছে, তার মধ্যে হচ্ছে নারকেল দেওয়া হয়েছে অ্যান্ড একটুখানি লবণ। আমি নিজেই সব কিছু প্রসেসিং করছিলাম because of video share করার জন্য আপনাদের সঙ্গে আর কি। তো এখানে হচ্ছে গুঁড়ো অ্যাড করে দিল অ্যান্ড এলাচ, দারচিনি সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে এই পিঠাগুলো ভেজাবে।
এখানে হচ্ছে জাস্ট অল্প করে কয়েকটা পিঠা আনা হয়েছে, যেগুলো আসলে ভালোভাবে ভিজবে কিনা এটা দেখার জন্য। তবে এটা ভেজানোর কিছুক্ষণের মধ্যেই আর কি ভিজে গিয়েছে। খেজুরের রস, গুড়, নারকেলের সিজন কিন্তু এখনই, কারণ শীতকালে পিঠাপুলি খেতে বেশ ভালো লাগে। আর আমার তো এগুলো খাওয়ার থেকে অ্যারেঞ্জমেন্ট করতে বেশি ভালো লাগে, যদিও এটা খাওয়ার বেশ ইচ্ছা হচ্ছিল। অ্যান্ড সঙ্গে সঙ্গে কিন্তু আমি খেয়ে নিলাম, সঙ্গে সঙ্গে না, না হলেও 10-15 মিনিটের মধ্যে এটা ভিজে গিয়েছে খুব ভালোভাবে। অ্যান্ড এগুলা খেতে খেতে এর সঙ্গে আবার চিকেন মুড়ি আর হচ্ছে ডিমের ঝালমুড়ি আনা হয়েছে, তো এটাও আর কি খাচ্ছিলাম, সাথে আর কি ফ্রুটসও খাচ্ছিলাম। আপনারা আমাকে অনেকেই বলেন, আপু আপনি তো হেলদি কিছু খান না, খালি দেখি ফাস্টফুডই খান, তাই আর কি একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এখন যে রান্নাটা হচ্ছে কলিজা ভুনা হবে, এই রান্নাটা কিন্তু আম্মু আজকে দুপুরেই করেছিল, আমি জাস্ট এখন অ্যাড করে দিলাম, কারণ রাতের ডিনারটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যেহেতু কুকিং ভিডিও লাইক করেন, তাই আমি আর কি কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম শেয়ার করে ফেলবো, তার সাথে আর কি এখনই শেয়ার করতেছি। আর এখানে কিন্তু কলিজা ভুনার সাথে আলু দেওয়া হয়েছে। আমার কাছে কলিজা ভুনার সাথে আলু খেতে বেশ ভালো লাগে, এটা আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আবারও বললাম। আম্মু সব কিছু মশলা দিয়ে এটাকে প্রসেসিং করছে, আমি জাস্ট কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর সেদিন রাতে হচ্ছে আমরা গরম গরম পরোটা দিয়ে এই কলিজা ভুনাটা খেয়েছিলাম। অ্যান্ড এই তো শেষ। আপনারা সবাই আমার ডেইলি ব্লগ অনেক বেশি লাইক করেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching my video. দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।